সিম কার্ডের স্টোরেজ ফুল এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, কিছু কিছু সময় আপনার ফোনের এরকম একটি নোটিফিকেশান আসে, সেখানে দেখা যায় সিম কার্ড স্টোরেজ ফুল হয়ে গেছে। ঠিক আপনার যদি আপনার সিম কার্ডের স্টোরেজ ফুল হয়ে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, ছোট্ট কিছু কাজ করলে কিন্তু আপনাদের সিম কার্ডের স্টোরেজ ফুল কিন্তু সমস্যার সমাধান করা যায়। আর এই ভিডিওটিতে আপনারা সম্পূর্ণ প্রসেস জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের সিম কার্ডের স্টোরেজ ফুল হলে এই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো সেজন্য সর্বপ্রথম এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটা ওপেন করে নেবেন। এখন আপনার মোবাইলের সেটিংসটা ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আপনারা যখন এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানটি খুঁজে বের করবেন। আপনার মোবাইলে অ্যাপস নামেরও এই অপশান থাকতে পারে, যেটাই থাক আপনারা এখান থেকে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশান বা অ্যাপস যেটাই থাক সেটা এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে সি অল অ্যাপস এই অপশানটি ওপেন করবেন। আপনি যখন এখান থেকে সি অল অ্যাপস ওপেন করবেন, তখন এখানে আপনার ফোনের যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো কিন্তু এখান থেকে চলে আসবে। এখন এখান থেকে আপনাকে স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে। আসার পর এখান থেকে মেসেজ যে অপশানটি আছে আপনারা সেখান থেকে এখান থেকে খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে আপনারা যখন এই মেসেজ অপশানটি খুঁজে বের করবে পারবেন, তারপরে এখান থেকে আপনারা এই মেসেজ অপশানটি ওপেন করবেন। আমি এখান থেকে মেসেজ অপশানটি ওপেন করে নিচ্ছি। আপনারা যখন এখান থেকে মেসেজ এই অপশানটি ওপেন করবেন, তখন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে প্রথম দিকে লক্ষ্য করলে এখানে একটা ফোর স্টপ নামের একটা অপশান দেখতে পাবেন ডান দিকে। এখন এখান থেকে ফোর স্টপ এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে যে ওকে বাটনটি পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি ওকে বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা ওকে বাটন ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা একটু নিচের দিকে আসলে এখানে আপনি পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশান ওপেন করবেন, এখানে একদিকে দেখতে পাবেন ক্লিয়ার স্টোরেজ আর একদিকে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। এখানে আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনারা ক্লিয়ার ক্যাশ এটা আপনারা করবেন। যদি ক্লিয়ার ক্যাশ করে সমাধান না হয় তাহলে আপনাকে ক্লিয়ার স্টোরেজ এটা আপনাকে করতে হবে। সেই জন্য এখান থেকে আপনারা প্রথমে ক্লিয়ার স্টোরেজ ক্যাশ করবেন, তারপরে সমাধান না হলে অবশ্যই এখান থেকে ক্লিয়ার ক্যাশ করবেন। আর ক্লিয়ার ক্যাশ করার সাথে সাথে কিন্তু সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, ব্যাক বাটনে একবারে ক্লিক করে চলে আসতে হবে। তারপরে এখান থেকে আপনার যে মেসেজ আছে মেসেজগুলো এখান থেকে আপনাকে ওপেন করে নিতে হবে। দেখবেন যে অসংখ্য মেসেজ আপনার এখান থেকে রয়ে গেছে। এখন এখান থেকে আপনারা চাইলে একটা একটা করে এরকমভাবে টিক মার্ক দিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে সবগুলো একসাথে মার্ক করতে পারেন। আমি একটা একটা করে ডিলিট করার জন্য রিকমেন্ড করব। সেই জন্য এখান থেকে একটা একটা করে টিক মার্ক উঠে গেলে এখান থেকে উপরে ডিলিট বাটন দেখতে পাবেন। আপনারা জাস্ট এখান থেকে এই ডিলিট বাটনের উপর ক্লিক করবেন। ডিলিট বাটনের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে এরকমভাবে ডিলিট হয়ে যাবে। আর আপনারা মোটামুটি কিছু অ্যাপ মেসেজ এখান থেকে ডিলিট করে ফেলবেন। দেখবেন যে আপনাদের মেসেজের যে স্টোরেজ ফুল হওয়ার সমস্যা সেটা কিন্তু স্থায়ীভাবে সমাধান হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।